ঢাকা বিশ ধামরাই আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ তমিজউদ্দিনের পক্ষে ধামরাই বিএনপির সিনিয়র নেতা আশিকুজ্জামান স্বপন, ইঞ্জিনিয়ার মারুফ শিকদার ও আনোয়ার জাহিদ তালুকদার সহ ধামরাই পৌরসভাধীন পাঁচ নম্বর ওয়ার্ডের কৃষক দলের নেতাকর্মী, পৌর কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলতাবুর রহমান তালুকদার, শহীদুল ইসলাম সুজন, ধামরাই যুবদল মূল দলের জয়েন্ট সেক্রেটারি জসিম, শামসুল ইসলাম সহসভাপতি পৌর কৃষক দল, তুষার ধামরাই যুবদল, সোহেল পাঁচ নম্বর ওয়ার্ড জয়েন্ট সেক্রেটারি মুজিবুর রহমান, কামাল পৌর কৃষক দল পাঁচ নম্বর ওয়ার্ড সহ অন্যান্য নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন ধামরাই পৌর কৃষক দলের সভাপতি আলতাবুর রহমান তালুকদার ও যুবদল নেতা শহীদুল ইসলাম সুজন।
আগে বল, পিছে বল, একসাথে এক সুরে তমিজ ভাই, তমিজ ভাইয়ের মার্কা, তোমার আমার মার্কা, মা বোনেদের মার্কা, গণতন্ত্রের মার্কা, মেহনতির মার্কা। আমরা এই পৌরসভার পাঁচ নং ওয়ার্ড পুরো অঞ্চলটা মিছিল নিয়ে প্রদক্ষিণ করলেন। আপনাদের সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আজকে এই মিছিল আমাদের ধানের শীষের পক্ষের মিছিল, ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেওয়া এবং ঘরে ঘরে আওয়াজ তোলা, যে ধানের শীষের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তারই একটা অংশ আমরা মিছিল করে আসলাম। আমাদের এই মিছিল এবং এই প্রচারণা অব্যাহত থাকবে। আমরা তমিজ ভাইয়ের সালাম ঘরে ঘরে পৌঁছাই দিব এবং সবাইকে বারো তারিখে সকাল সকাল ভোট দেওয়ার জন্য আমরা আশ্বস্ত করব এবং সবাইকে বলবো সকাল সকাল আপনারা ভোট দিবেন, আপনাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারবেন। আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে সর্ব ধরনের সাহায্য সহযোগিতা আপনাদের ভোটারদের জন্য থাকবে। সেই মেসেজটা আমাকে আমরা ঘরে ঘরে পৌঁছে দিব। এই ধারা অব্যাহত রাখবো। সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই মিছিলে সবাইকে ধন্যবাদ জানিয়ে
আলহাজ তমিজউদ্দিন সাহেবের র্যালিতে আমরা এসেছি।
এগুলো।
ধামরাই মাটি মানুষের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেবের নেতৃত্বে সারা ধামরাই জোয়ার উঠেছে। এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বারো তারিখে তমিজ সাহেবের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। দোয়া চাই সকলের। আপনারা সকালে ফজর নামাজ পড়ে যার যার পক্ষ থেকে নিয়ত করে আপনারা কেন্দ্রে যায়, আর সর্বপ্রথম যে আমার আগে ভোটটা যেন কেউ না দিতে পারে এই আশা ব্যক্ত করে।
আজকে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আমরা একটা গণমিছিল করেছি। আমি একটি কথাই বলতে চাই, আমি বারবার বলি যে আমরা ক্ষুদ্র আয়ের মানুষ। আজকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এক জায়গায় নামাজ পড়েছি, আমার লিডার একটি কথা বলেছেন, কারিগরি শিক্ষা যে অঞ্চলে অনেক কলেজ নাই সেটা উনি বাস্তবায়ন করবে, উনি নিজের মুখে আমরা শুনেছি, আপনি মিডিয়াও শুনেছেন। তা আমি একটা কথাই বলতে চাই, ধামরাই পুরসভা থেকে আমি কৃষক দলের পক্ষ থেকে আমরা ক্ষুদ্র আয়ের মানুষ, যারা গার্মেন্টস, যারা একমি, যারা বাটা, এই ধরনের ক্ষুদ্র আয়ের মানুষ যারা আছে, তারা একটাই দাবি করতেছে যে একটা মেডিকেল কলেজ আলহাজ তমিজউদ্দিন সাহেব এমপি হইলে আমাদের একটা মেডিকেল কলেজ তিনি উপহার দিবে, সেটা কি আপনার চান না ভাইয়েরা? আমি আর বেশি লম্বা করব না। আমরা পাঁচ নাম্বার ওয়ার্ড থেকে সুজনের নেতৃত্বে, শামসুলের নেতৃত্বে, এখানে আমাদের জসিমের নেতৃত্বে, সোহেলের নেতৃত্বে আমাদের সবাই এলাকার সর্বোচ্চ ভোট দিয়ে আমরা পাঁচ নাম্বার ওয়ার্ড থেকে নব্বই পার্সেন্ট ভোট দিয়ে তাকে বিজয় করব। সেটা আপনি করবেন না? সেই বলে
ভোটের যেহেতু আরো পাঁচ দিন সময় আছে, আপনারা এই কয়দিনে কি বুঝতে পারছেন ধানের শীষে সারা কেমন?
জি ধানের শীষের সারা অনেক, সেটা বলা যাবে না, ধানের সারা বাংলাদেশে সারা আছে। তবে আল্লাহ তমিজউদ্দিন গড গিফট। আমি আলতাফুর রহমান নেতা না, আমি তমিজ সাহেবের লিডার হয়েছি বিদায় আমাকে জনগণ ভালোবাসে। আমি সারাটা ইউনিয়ন ঘুরছি, সারা ধামরাই ঘুরেছি, তমিজ সাহেবের নাম না বললে কোথায় ঢুকতেই দেওয়া হয় না, সেটা আপনারাও জানেন, মিডিয়ার লোকেরাও জানেন। আর আমি একটা কথা বলেছি, কাঁচা বাজার, ইজারাদার, সেটা আল্লাহ তমিজউদ্দিন সাহেব যদি এমপি হয়, এই আমাদের গরিব মানুষের জন্য তিরিশ টাকা করবে, তিরিশ টাকা, সেটা আপনারা সবাই জানতে পারবেন।